বোম দাঁড়াতে বারণ করে।
দুই দিন তিন রাত্রির Tour এ বর্ষাকালে আবার আমরা Sundarban ভ্রমণ করতে গেলাম। ছিল Ilish Utsav. Sundarban এ জমজমাটি হয়ে Ilish Utsav শুরু হয়ে গেছে। এখন তো আমরা ওখানে পৌঁছে গেছি, এখন আমাদের Launch খোঁজার পালা। ওই দেখুন সারি সারি লঞ্চের মাঝখান দিয়ে আমরা আমাদের Launch পেয়ে গেছি। তো উঠে পড়ি চলুন, সবার আগে কিন্তু আমরা পৌঁছে গেছি লঞ্চে। বলতে গেলে ওই তিরিশ পঁয়ত্রিশ জন একটা লঞ্চে খুব আরামসেই থাকতে পারে। আর ঢুকতেই লঞ্চের ওপরে ছিল ডাইনিং স্পেস, বসার জায়গা, নিচে ছিল এরকম সারি দিয়ে বেড করা, যেখানে বাচ্চারা ঘুমোতে পারবে, কেউ রেস্ট করতে পারবে। সঙ্গে চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই এখানে রান্না বান্না কোথায় হয়, কেননা Sundarban Ilish Utsav মানে হচ্ছে জমজমাটি খাওয়া দাওয়া। তো চলুন রান্না বান্নাটা কোথায় হচ্ছে একটু দেখে নিই। এই দেখুন এই দুটো মাসি, যেখানে এই যে দেখছেন এটা একটা ইঞ্জিনও রয়েছে। তো দুজন মাসি কিন্তু ভীষণই ভদ্র আর কথাবার্তা ওদের খুব ভালো। আর এখানে করা রয়েছে এখন আমোদি মাছের পকোড়া, চলছে লুচি, কারণ ব্রেকফাস্টে দেবে আমাদেরকে লুচি। তো চলুন ব্রেকফাস্টে আমাদের কী কী দেয় সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখুন রান্নাঘরের থেকে একটু উকি দিতেই দেখতে পেলাম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে ওই হোগলা ব্রিজ। ওই হোগলা ব্রিজের নিচ দিয়ে আমাদের যেতে হবে। আর এখানে দেখছেন বিছানা করা রয়েছে, সঙ্গে আবার বালিশও রয়েছে শোয়ার জন্য। আর এরকম একটা সিঁড়ি দেখলেন যেটা দিয়ে হানিবানি অনবরত ওঠানামা করেছে। আর এখানে আমাদের লাগেজ রেখে দিয়েছে। আর চলুন ওয়াশরুমটা দেখিয়ে নিই। ছোটো হলে কী হবে, ওয়াশরুমটা কিন্তু ভালোই পরিষ্কার ছিল। আর এখন এই যে সিঁড়ি দেখছেন, এটা হচ্ছে হানিবানির এই দুই দিনের একটা খেলার জায়গা ছিল। আর চলুন এই দেখছেন ওপর থেকে এরকম সুন্দর লাগে দেখতে লঞ্চটা, আর নিচে দাঁড়িয়ে আছে দুদিকে দুটো সিঁড়ি, কোনো অসুবিধে নেই। বাচ্চাদের খেলাধুলো থেকে শুরু করে বড়দের এনজয়মেন্ট, কোনো কিছুর অসুবিধে নেই। সামনে এরকম বসার জন্য একটা বড় খাটও করা রয়েছে। আর ওই দেখুন দূরে একটা সুন্দর নৌকাও যাচ্ছে। আর এখানে ডাইনিং স্পেস, যেখানে সবাই বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সুন্দর লাঞ্চ করা যায়, ব্রেকফাস্ট করা যায়। চলুন এখন কিন্তু বৃষ্টি পড়ছে। আর দেখছেন ওই আমাদের Launch বেরোনোর আগে একটা Launch বেরিয়ে গেল। এখানে আমি খাচ্ছি ফ্রুটি, যেটা যেতেই সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিল। আর হানিবানি করছে এখন খেলা। আর এখানে ওইদিকে একটা Launch ছিল, যেখানে ছিল একটা ইন্ডিয়া ফ্ল্যাগ, যেটা থেকে হানিবানি শুরু করেছে তো যাই হোক, এখানে বৃষ্টি শুরুর সঙ্গে সঙ্গে হানিবানি নাচ শুরু করেছে।
ন্যাশনাল অ্যান্থম।
আর সঙ্গে এখন বাড়ির সঙ্গে আমি কথা বলছি বসে।
আর বড়টা কি করছে, বৃষ্টি নিয়ে খেলা করছে। বৃষ্টি হচ্ছে বেশ।
এখন হচ্ছে এই হোগলা ব্রিজের নিচ দিয়ে আমাদের লঞ্চে করে আমরা যাব, যেটা কিন্তু বেশ মজার। তো এত সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে, তার সঙ্গে Launch চলছে, অপূর্ব লাগছিল। তো প্রত্যেকে ফটো তুলছে, আমিও যথারীতিভাবে ফটো তুলতে ব্যস্ত। এখানে হানিবানি নিচে যাওয়ার জন্য অস্থির, কিন্তু ভয় লাগছে, দেখছেন ব্রিজের ওপর দিয়ে গাড়িও চলছে। তো চলো এখন আমরা হোগলা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে দেখতে যে বলার নয়।
হোগলা ব্রিজটা হলো Sonakhali থেকে বাসন্তীতে যাওয়ার একটা ব্রিজ। এখান দিয়ে গাড়ি পথে যাওয়া যায়।
সঙ্গে আড্ডা দেওয়া, মজা করা, খাওয়া সবই হতে চলেছে। আর এখন আমাদের হাতে গল্প করতে করতে চলে এসেছে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এসেছে গরম গরম লুচি, আলুর দম আর রসগোল্লা। তো চলুন আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। সঙ্গে কিন্তু বৃষ্টিও পড়ছে এখানে। আর ওই যিনি Launch চালাচ্ছেন, আমাদের পাইলট লঞ্চের, উনি কিন্তু বেশ হেল্পফুল, প্রত্যেকটা মানুষ বড্ড হেল্পফুল। আর সঙ্গে দেখুন ব্রেকফাস্ট করতে করতে এরকম প্রাকৃতিক সৌন্দর্য, জলের ওপর দিয়ে যাচ্ছি, লঞ্চে বসে ব্রেকফাস্ট করছি, আর পাশের দিয়ে এত বড় একটা Launch পেরিয়ে যাচ্ছে। চলুন ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, হানিবানিকে এখন আমি ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। তো চলুন ওদের খানিকটা মজা দেখতে দেখতে, দুষ্টুও করছে, দেখতে দেখতে আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, জলের মাঝে মাঝে একটু ডাঙ্গাও আছে। আর দেখছেন এখানে যারা থাকেন ওনাদের জীবন জীবিকাটা ঠিক এরকমই চলে। এখানে কিন্তু কুমিরও আছে এই নদীতে। ওনারা কিন্তু ওই ভয়টা অতিক্রম করে ওনারা জাল দিচ্ছেন, মাছ ধরছেন। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হাতে গরম গরম চা নিয়ে আমরা চলে এসেছি ফটো তুলতে। তো এই জায়গাটা বসতে বেশ ভালো লাগে। আর দেখছেন এত সুন্দর জায়গা, যেন মন ভরে যাচ্ছে। আর একজন দিদি এনেছিলেন এরকম সুন্দর দেখতে একটা Gopal. খানিকক্ষণ না বসতে বসতে হাতে আবার চলে এলো গরম গরম আমোদি মাছ পকোড়া, যেটা গরম মুচমুচে খেতে কিন্তু বড্ড ফ্রেশ ছিল। সবাই মিলে সেটা খেলাম। চলুন এবারে খেতে খেতে আমরা এখন পৌঁছে গেছি একটা সাইট ভিজিট করতে। চলুন আমরা এখন Launch থেকে নেমে গেছি। তো এখন আমাদের যারা লঞ্চে ছিলেন, ওনাদের সঙ্গে আমাদের এগিয়ে যেতে হবে। আর দেখছেন চারিদিকে শুধু জল আর জল, আর এরকম একটা ইটের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। এখান দিয়ে কিন্তু সারি হয়ে সামনের দিকে বেশ বাজারও বসেছে। জায়গাটা বেশ ভালোই লাগছিল দেখতে। যখনই মনে পড়ছে এখানে কুমির আছে, গাটা কিন্তু বেশ ভালোই ছমছম করছে। চলুন কোথায় নিয়ে যায় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকটা বাজার পেরিয়ে এখন আমরা এসে গেছি কোথায়, চলুন টিকিটটা কেটে নিই, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এখন আমরা এসে গেছি Beckon Bungalow তে, যেটা কিন্তু Sundarban এ একটা সাইট ভিজিটের মধ্যে পড়বে। তো চলুন আমরা এরকম একটা সুন্দর গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলাম, দেখি কি আছে। বেশ ভালো লাগছিল জায়গাটা, বর্ষাকালে তো বেশ ঘাসে ভরা, কিন্তু বলে যে ফুল ফোটে জায়গাটাতে, যেমন এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, দোলনা আছে, সবই আছে। বেশ ঘুরে কিন্তু বেশ মজা লাগছিল। আমাদের তো এই বর্ষাকালেই বেশ ভালো লাগছিল। আর এখন আমরা ঘুরে দেখলাম Beckon Bungalow, সঙ্গে দেখছেন এখানে Beckon Bungalow র সামনে দাঁড়িয়ে আমরা একটা ফটো তুলে নিলাম। এখানে Rabindra Nath Tagore একটা স্ট্যাচুও করা ছিল বেশ বড়। দেখি চলুন তো ওই দিকে কি আছে দেখি। তো দুই দিকে সুন্দর ঘাসে ভরা, সঙ্গে দেখুন ওইখানে একটা বাঘেরও স্ট্যাচু করা আছে, যেটা দেখে তো হানিবানি ভয়ই পেয়ে গেছিলো। তো সত্যি সত্যি বাঘ না দেখলে হানিবানি কতই না ভয় পাবে। তো ওইটা Sundarban এসেছি যখন, বাঘ মামাকে তো দেখে যাবই যাব। তো দেখি দেখতে পাই কি না। তো ওইদিকে দেখছেন কি সুন্দর একটা পুকুর করা আছে, সুন্দর বেশ পরিষ্কার রাস্তা। আমরা এখন আছি Gosaba ব্লকের মধ্যে। তো চলুন আমরা এখন তো এসে গেছি লঞ্চে, এসেই আমাদের দিয়ে দিয়েছে লাঞ্চ। সবার সঙ্গে বসে লাঞ্চ করার একটা মজাই আলাদা। চলুন আমরা এখন লাঞ্চ করে নিলাম। তো এখানে এখন হানিবানি পেয়েছি মিষ্টি দই, যেটা সুন্দর দেখেছেন হাওয়া কেমন যে ওইটা উড়েই যাচ্ছে, কিন্তু খুব যে জোরে চলছে Launch তা নয়, কিন্তু কিন্তু বেশ হাওয়া। তো হানিবানি এখানে দই খেয়ে খেয়ে মজা করে খাওয়া দাওয়া হয়ে যেতে এখন এসেছি ওদের সঙ্গে একটু কয়েকটা ছবি তুলে নেওয়া যাক। প্রথম দিনের কয়েকটা ছবি তুললে, আর দেখছেন সামনে কি সুন্দর দুটো Launch যাচ্ছে। আর
দেখে চলুন এখানে কি লেখা। তো এখানে এটা হচ্ছে Sajnekhali র Core Area. এখানে কিন্তু বাঘ থাকলে থাকতেও পারে। ভেবে আর দেখে তো কেমন গাটা ছমছমিয়ে উঠছিল। সবাই বেশ তককে তককে দেখছিল যে বাঘ পাওয়া যায় কি না। তো চলুন আমরা তো এখান থেকে পেরিয়ে যাচ্ছি, যদি একটা বাঘ মামা দেখতে পেয়ে যাই আমাদের বিখ্যাত Sundarban এর রয়্যাল বেঙ্গল Tiger. তো যেতে যেতে দেখুন ওই দিক দিয়ে আবার একটা সুন্দর একটা নৌকা যাচ্ছে, এত সুন্দর লাগছিল, চারিদিকেই শুধু জল আর জল। জানেন তো এই জল পেরিয়ে এপার ওপার করে যদি এক পারে যায়, বাঘ সাত মিনিটে পেরিয়ে যেতে পারে। আর ওই দিকে দেখছেন তো, চারিদিকে শুধু জল দেখতে পাবেন। এই দেখুন, ওই যে বোঝাতে পারছি কিনা জানি না, ওখানে কিন্তু জাল দেওয়া, তার মানে এদিক দিয়ে বাঘ বেরোয়। আর ওই জাল থাকলে বাঘ একটু ভয় পায়, কিন্তু এখন তো বলে জাল কেটেই নাকি বেরিয়ে চলে আসে। চলো, এই দেখতে দেখতে আমরা অনেকটা এগিয়ে এসেছি। এখন খানিকক্ষণ বাদে আমাদের হাতে দিয়ে দিয়েছে সবাইকে পেয়ারা। তো পেয়ারা খেতে খেতে অনেকটা যাচ্ছি এগিয়ে। আর দেখছেন জলের ওপর কি সুন্দর সূর্যের একটা ছটা পড়েছে, এখানে যেন এত সুন্দর রং। এটা প্রকৃতির মাঝেই ভালো লাগে, এটা ভাষা দিয়ে বোঝানো যায় না, এটা দেখতে হয়। তো চলুন এখন আমরা এরকম করে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। ওই দেখুন কত বড় একটা স্টিমার দেখতে পেয়েছি। তো ওই স্টিমারে আবার একদিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো, একদিকে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো। আপনাদের হয়তো ঠিক করে বোঝাতে পারছি না, কিন্তু যেটু কী সুন্দর দেখতে। আর এই স্টিমারে নাকি ছাই নিয়ে যায়। ওই দেখুন দূরে আরও একটা বড় স্টিমার দেখতে পাচ্ছি, দেখেছেন? সাদা রঙের পুরো, সবাই বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছে। আর এখানে হানিবানি তো যথারীতিভাবে কাজ করে চলেছে। আর একজনের তো মনে হয় একটুখানি এনার্জিটা ডাউন হয়ে গেছে। সেই ভোর সাড়ে চারটে থেকে কৃষ্ণনগর থেকে বেরিয়েছি Sundarban এ আসবো বলে। তো সারাটা দিন বেশ ভালোই মজায় কাটলো, কিন্তু এখন প্রায় ধরুন সাড়ে চারটে বেজে গেছে। হানিবানির কিন্তু এনার্জিটা একদম লো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমারও আর ভালো লাগছিল না। এখন মনে হচ্ছে কখন হোটেল আসবে। তো চলুন আমরা এখন সবাই নেমে গেছি Launch থেকে, হোটেলে যাব বলে। এখনও ঠিক করে জানিই না আমাদের হোটেলটা আদৌ কোথায়। সারাটা দিন আমরা এই লঞ্চে করে করে এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, আমরা নেমে গেছি। তো চলুন এখন আমরা সবাই মিলে একসঙ্গে দল বেঁধে যাব হোটেলের উদ্দেশ্যে, যেটা কিন্তু বেশ মজা লাগছিল।
একটার নাম ছিল Pakhiralay ফেরিঘাট। দেখুন চারিদিকেই শুধু জল, এখন কিন্তু ভাটা হয়েছে। তো কিন্তু দেখছি ব্রিজগুলো বেশ ভেজা ভেজা, তো একটু যেতে ভয় লাগছিল, কিন্তু তখন পরে দেখলাম এটা লোহার বানানো। তো আমরা জিজ্ঞেস করলাম এখানে কি পুরো ব্রিজ অবধি জল উঠে আসে, কিন্তু ওনারা বললেন না ওরকম কিছু নয়, নিচেই অবধি থাকে, ব্রিজ অবধি জল উঠতে পারে না। তো দেখছেন, তো চলুন এখানে একটু সৌন্দর্যটা আপনাদের দেখা। চলুন, এত প্রতীক্ষার পর সেই ভোর সাড়ে চারটে থেকে শুরু করে এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, ওই ফেরিঘাট থেকে আস্তে আস্তে সবার সঙ্গে আসতে হচ্ছে তো। তো যাই হোক, আমরা আমাদের হোটেল পেয়ে গেছি। তাহলে চলুন হোটেল ভেতরে গিয়ে দেখি কেমন দেখতে। আর হোটেলটা কিন্তু বেশ সুন্দরই ছিল, কারণ সামনে এত সবুজ ছিল বেশ গাছপালা, বর্ষাকাল তো, আর গাছপালাগুলো তো পুরো সবুজই হয়ে আছে।
তাকাও একটু,
তাহলে চলুন দেখি হোটেলের মধ্যে গিয়ে কেমন লাগে দেখতে। এই দেখুন, বেশ ভালো দেখতে, একদম রাস্তার ওপরে।
তাকা।
চলুন হোটেলে যেই যেই কাজকর্মগুলো থাকে ঢোকার আগে সেগুলো আমরা করে নিয়েছি। চলুন এখন আমরা আমাদের রুমে যাই। এসে ওই এক ঘন্টা মতো রেস্ট করার পরে সাড়ে ছটা নাগাদ আমাদের দিয়ে গেছিলো গরম গরম Chicken pakoda, সঙ্গে আমার দুজনের জন্য নিয়েছিলাম কফি। বাচ্চারা নিলে নিতে পারতো, যেহেতু ওরা কফি খায় না, চা কফি, সেই কারণে ওদের জন্য নেওয়া হয়নি। তো সবাই বেশ গরম গরম কফি Chicken pakoda খেয়ে নিলাম। চলুন এখন আমরা ওই সাড়ে সাতটা নাগাদ আমরা ওখানে প্যাকেজের মধ্যে ছিল ঝুমুর নাচ, ওইখানে যাব। হানিবানি তো ঘুমোলোও না, সারাটা দিন এনজয় করেই চলেছে। চলুন এখন আমরা ঝুমুর নাচের দেখতে এসে গেছি। তো এখানে ওনারা এসে গেছেন যারা নাচ করে দেখাবে। চলুন তাহলে নাচটা এনজয় করা যাক। দেখতে তো পাচ্ছেন আমি, আমার হানিবানি আর আমাদের একই Launch এ যারা আসছিলাম আমরা, ওই নাচের সঙ্গে আমরাও একটু তাল মেলালাম, কোমর দোলালাম, পায়ে পা মেলালাম। তো এইভাবেই আমাদের প্রথম দিনের Sundarban যাত্রাটা করেছিলাম খুব সুন্দর করে। রাত্রিটাও বেশ ভালোই কাটলো। তো কিন্তু আমি ডিনারের ফটোটা তুলতে পারিনি, কারণ এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, বেশ ভালো লেগেছে আমাদের। আর ডিনারে ছিল Mutton, ভাত, গরম গরম আলু ভাজা আর ডাল, যেটা আমি দেখাতে পারিনি। যাই হোক, নেক্সট ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। আজ এই অবধি, টাটা।